হ্যালো বন্ধুরা, এইসব জিনিসের সাইড ইফেক্ট আপনি জানেন না। যদি আপনার ওজন পঞ্চাশ কেজির কম হয় তবে এই রাস্তায় ভুলেও আসবেন না। কিন্তু এমনটা কেন? যদি আপনি কোথাও যাওয়ার সময় দ্রুত চলেন তো আপনার সমস্যা আছে যা আপনি ভাবেননি হয়তো কখনো। আর আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসপত্র কিভাবে তৈরি হয় তা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। ভিডিওটি অনেক অসাধারণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনি কাউকে দ্রুত চলতে দেখেন তখন এর অনেকটা বেশি সম্ভাবনা সে ভেতর থেকে উদাস। যে মানুষ দুঃখী হয় সে অনেক বেশি জোরে চলে। তাই যদি কাউকে কখনো আপনি অনেক বেশি দ্রুত চলতে দেখেন তবে এর মানে এটাই যে সে অনেক দুঃখী। এটা সব সময় তো সঠিক হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে দুঃখী মানুষ দ্রুত চলে। ফ্যাক্ট নাম্বার উনিশ, এই দেখুন কিছুটা এরকমভাবেই সাবানকে তৈরি করা হয়। এর জন্য প্রথমে সাবানের মিশ্রণকে তৈরি করা হয়, এরপর এগুলোকে কিছুটা এমনভাবে স্টেকে কনভার্ট করে স্টোর করা হয়। আর সাবান বানানোর সময় একটা এমন মেশিন এটাকে সাবানের সেক দিয়ে দেয় এবং কাজ শেষ। আর এই মানুষ যে জায়গায় সাবান বানাচ্ছে এটা দেখে মনে হচ্ছে এটা কোনো সস্তা এবং কপি সাবান বানানো হচ্ছে, কিন্তু যে সাবানগুলো ব্র্যান্ডের হয়ে থাকে সেগুলোকে ভালো ভালো ফ্যাক্টরিতে বানানো হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার আঠারো, যদি আপনার ওজন পঞ্চাশ কেজির থেকেও কম হয় তবে আপনি এই রাস্তা দিয়ে চলতে পারবেন না। হ্যাঁ, কিছুটা এমনই নিয়ম চীনে চালু করা হয়েছে, কেননা সেখানে এক রাস্তায় ভয়ঙ্কর তুফান চলে আসে যার বাতাসের গতিবেগ এতটাই তীব্র যে পঞ্চাশ কেজি ওজনের কম লোককে এই হাওয়া দূরে ফেলে দিচ্ছিল। তাই এই নিয়মটি চালু করা হয়েছে। ফ্যাক্ট নাম্বার সতেরো, আপনি আপনার আশেপাশে পানি রাখার ফলে আপনি আপনাকে বেশি শান্ত করতে পারেন, আপনি আপনাকে সুখী ফিল করাতে পারেন, আপনার কার্যক্ষমতার সাথে সাথে ক্রিয়েটিভ মেধাও মিলবে। আর এটাই কারণ হয়তো অনেক মানুষ ঘরে মাছ রাখে। ফ্যাক্ট নাম্বার ষোলো, কফি খাওয়ার কারণে প্রাণ যেতে পারে। তুর্কিতে প্রথম এমনটাই হয়েছিল। ষোলো এবং সতেরোয়ের দশকে কেউ যদি কফি খেতে গিয়ে ধরা পড়ে যেত তো তখন তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হতো, কেননা তখনকার নিয়মে কফি হাউস পছন্দের মতো ছিল না যেখানে কফি তৈরি করা হয়। ফ্যাক্ট নাম্বার পনেরো, এই বিজ্ঞাপনটা আমার কাছে সবচেয়ে ইউনিক বিজ্ঞাপনের মধ্যে একটা লেগেছে, কারণ এই দেখুন এটা একটা বিয়ারের বিজ্ঞাপন, আর এই বিয়ারের অনেক জনপ্রিয়তাও রয়েছে। দেখুন যেভাবে ধীরে ধীরে করে সূর্যোদয় হচ্ছে, একইভাবে ধীরে ধীরে এই বিজ্ঞাপন কমপ্লিট হতে থাকে, যা দেখতে অনেক বিউটিফুল লাগে। ফ্যাক্ট নাম্বার চোদ্দ, আপনি কি জানেন পৃথিবীতে কোন দিন সবচেয়ে বেশি কল করা হয়ে থাকে? এই বিষয়ে আপনার কি কোনো আইডিয়া আছে? একটা রিসার্চের হিসেবে পুরো বিশ্বে সবচেয়ে বেশি কল ফাদার ডেতে হয়ে থাকে, যা মাদার ডে থেকে বেশি। কিন্তু লোকেরা বলে আমরা ফাদার ডে ভালোভাবে পালন করি না।
ফ্যাক্ট নাম্বার তেরো, টয়লেট বিশ্বের জন্য সবচেয়ে বড় বিপর্যয়, কেননা এভারেজ আমরা ঘরে যতটা না পানি ব্যবহার করি এর পঁয়ত্রিশ পার্সেন্ট অন্য কোথাও না, এই টয়লেট থেকেই ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের ঘরে যতটা পানি ব্যবহার হয় এর পঁয়ত্রিশ পার্সেন্ট পানি টয়লেটেই চলে যায়। ফ্যাক্ট নাম্বার বারো, আজ আমরা একবারে সাত থেকে আট ঘন্টা ঘুমাই, কিন্তু আঠারোয়ের দশকে লোকেরা ইনস্টলমেন্টে ঘুমাতো, কিছু দেশে দুইবার ঘুমাতো। মানে তখন লোকজন প্রথমে তিন থেকে চার ঘন্টা ঘুমাতো, এরপর এরা দুই থেকে তিন ঘন্টার জন্য উঠে পড়তো আর নিজের কাজ করতো, কিন্তু এরপর এরা আবার তিন থেকে চার ঘন্টা ঘুমাতো। ফ্যাক্ট নাম্বার এগারো, আপনার কি কাউকে সিক্রেট নোট পাঠানো দরকার? তবে প্রাইভেট নামের এক ওয়েবসাইট আছে যার মাধ্যমে আপনি যে কাউকে প্রাইভেট নোট পাঠাতে পারবেন। আর এটার একটা অসাধারণ ফিচার হচ্ছে, যখন এই নোট কাউকে পাঠানো হয় সে পড়ে নেওয়ার পর সেই নোটটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যায়, মানে কিছু সময় পরে আপনা আপনি ডিলিট হয়ে পড়ে। ফ্যাক্ট নাম্বার দশ, জাপানকে বাহির থেকে যত হাইটেক লাগে ততটা বেশি হাইটেক আন্ডারগ্রাউন্ডেও। যেমন এই জিনিসকে দেখুন, এটা হচ্ছে জাপানের সুপার কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া, যার ভেতরে আপনি আপনার সাইকেলকে রাখতে পারবেন আর এটি অটোমেটিক আন্ডারগ্রাউন্ডে পার্ক হয়ে যাবে আর প্রয়োজন হলে বাইরেও চলে আসবে। বন্ধুরা, এটা দেখতে অনেক ম্যাজিক্যাল, তাই না? ফ্যাক্ট নাম্বার নয়, একবার এই বিউটিফুল টেবিলকে দেখুন, যেটাকে এরকমভাবে মুভ করা হয়ে থাকে। যখন এটাকে পুশ করা হয় মানে তখন এটা একরকম টেবিলের টায়ারের মতো কাজ করে, কিন্তু অনেক ক্রিয়েটিভভাবে। ফ্যাক্ট নাম্বার আট, খাবার প্যাক করার জন্য যে ফয়েল পেপার হয়ে থাকে এর এক সাইডে শাইনি হয়ে থাকে আর অপর সাইড অতটা শাইনি হয় না। যে সাইডে শাইনি হয়ে থাকে সেটা গরম খাবারের জন্য হয়ে থাকে। গরম খাবার এই সাইডে প্যাক করতে হয়, অর্থাৎ শাইনি সাইড গরম খাবারের ভেতরের সাইড আসবে। ফ্যাক্ট নাম্বার সাত, কলা যা পুরোপুরিভাবে পেকে যায়, এটাকে যখন কালো লাইটিংয়ে নিয়ে যাওয়া হয় তখন এটা ব্লু কালারের সাইন হতে থাকে, আর লোকেরা এটা বলে যে পাকা কলার থেকে রেডিয়েশনও বের হয়। ফ্যাক্ট নাম্বার ছয়, আপনি পানির ক্ষমতা আজ পর্যন্ত দেখেননি। আপনি একবার দেখুন কনসিস্টেন্সি পড়তে থাকা পানি পাথরকে কতটা বেশি এফেক্ট করতে পারে। পনেরো বছরে পাথর কিছুটা এমন হয়ে থাকে, পঁচিশ বছরে পাথরে গ্যাপ চলে আসে, আর পঞ্চাশ বছর ধরে যদি কোনো পাথরে পানি পড়ছে তবে এটা পুরো ফ্লো হয়ে যায়। তাই একটা কথা আছে না, কনসিস্টেন্সি একটা আলাদা শক্তি আছে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, আপনাদের মধ্যে অনেকেই জানে না আমাদের যে আইল্যাশ হয়ে থাকে এগুলো পার্মানেন্ট হয় না, যা পড়তে থাকে আর নতুন উঠতে থাকে। একটা আইল্যাশের জীবনকাল পাঁচ মাসের মতো হয়ে থাকে, তারপর এটা পড়ে যায় আর নতুনটা কিছুদিনেই চলে আসে।
ফ্যাক্ট নাম্বার চার, এটা অনেক মজার ব্যাপার। পান্ডার একটা গ্রুপ যখন একসাথে মিলে তখন তাকে এম্বারেসমেন্ট বলা হয়। আর পান্ডা এত বেশি কিউট হয় যে এর নামটাও এর জন্য কিউট লাগে। ফ্যাক্ট নাম্বার তিন, লেপার গেগো নামে এক প্রাণী আছে যার স্কিন হাইড্রোফোবিক হয়ে থাকে, মানে ওয়াটারপ্রুফ। আর এটা এদের জন্য একটা সার্ভাইভাল এভলিউশন যা সার্ভাইভ করতে সাহায্য করে। যদি আপনি বুঝতে না পারেন তবে একবার এটা দেখুন, যখন এর উপর পানির ড্রপলেটস ঢালা হয় তখন পানি এর স্কিনে বাউন্স হয়ে যায়, দেখে মনে হয় যেন এটা পানিকে রেপেল করছে। ফ্যাক্ট নাম্বার দুই, এমন কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলোকে আপনি আজ পর্যন্ত বানাতেই দেখেননি। যেমন প্রথমে হলো আইসক্রিম। আইসক্রিম খাওয়ার ইচ্ছে তো সবারই আছে, কিন্তু যতটা এটাকে খেতে মজা পাওয়া যায় ততটাই এটাকে বানাতে দেখলে মজা পাওয়া যায়, যা অনেক স্যাটিসফাইং। মার্বেল, যেটা আমরা ছোটোবেলায় প্রচুর পরিমাণে খেলেছি, কিন্তু এগুলো কিভাবে বানানো হয় জানেন? মার্বেল বানানোর প্রসেস অনেক ইন্টারেস্টিং। সর্বপ্রথম মার্বেলের র মেটেরিয়ালকে উত্তপ্ত আগুনে দেওয়া হয়, এরপর এগুলো সেখানে গরমে গলে যায়। তারপর সেগুলোকে একটা মেশিন মার্বেলের আকারে কাটতে শুরু করে এবং ঘুরতে ঘুরতে গোল আকারে চলে আসে। এরপর এগুলো বাচ্চাদের কাছে পৌঁছাতে একেবারে প্রস্তুত হয়ে যায়। যাই হোক, আপনি কি ছোটবেলায় মার্বেল খেলেছেন? কমেন্টে জানান।
আপনাদের জন্য একটা বোনাস ফ্যাক্ট, আপনি প্রতিদিন কিছু এমন প্রোডাক্ট ব্যবহার করেন যেগুলোর অনেক সাইড ইফেক্ট হতে পারে, যেখানে মানুষ ব্র্যান্ডের ছেড়ে শুধু ফ্লেভারের টাকা দিয়ে দেয়, সেখানে পালস পুরো গেমটাই চেঞ্জ করে দিয়েছে, যে শুধু দুই বছরে দুই টাকার ক্যান্ডি থেকে তিনশো কোটি টাকা বিক্রি করেছে। কিন্তু আপনার কি জানা আছে পালস ক্যান্ডিকে কি দিয়ে বানানো হয় আর আপনার জন্য এটা বেশি খাওয়া সেফ কিনা? এটা আমি জানি পালস ক্যান্ডিতে সুগার, সল্ট আর অ্যাসিডের মাত্রা বাকি ক্যান্ডির তুলনায় বেশি হয়ে থাকে, যার কারণে এর ভেতরে ওই সল্টের টেস্টটা আসে, যা ছোট বাচ্চাদের খাওয়ানো উচিত না, কেননা এটা ওদের হার্টবিটকে বাড়িয়ে দিতে পারে, আরও অনেক শারীরিক সমস্যাও হতে পারে, তাই সাবধান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এরকম রহস্য রোমাঞ্চকর, ইন্টারেস্টিং আর আনকমন সব ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।